অনেকদিন পর হঠাৎ অফিস কলিগদের সাথে Kuakata চলে আসলাম। আমরা এখন দাঁড়িয়ে আছি Kuakata সমুদ্র পাড়ে নতুন যে রানওয়ে করছে, কাজ চলমান। তো রানওয়েতে আছি, আর রানওয়ের পাশেই Kuakata যে fish fish fry পল্লী। আমরা মূলত আসলে মাছ খাওয়ার জন্য আসি, fry খাওয়ার জন্য আসি। তো চলেন দেখি আজকে আমরা কি মাছ পছন্দ হয় আর কি মাছ খাই। আজকে অবশ্য বুধবার, পর্যটক একটু কম। ফ্রাইগুলো আসলে fry পল্লীগুলো প্রায় ভাঙা হয় তো।
টুনা কত করে?
এ ভাইয়া কোরাল কত করে? কোরাল কোরাল মাছ কত করে? নয়শো। আর রূপসাদা?
এটা হলো পনেরোশো, এটা হলো চোদ্দশো।
আর এটা এটা কি? এটা এটা আজকে একটু মাছের কি দাম কি বেশি ভাইয়া?
এ ভাই দেখেন তো এই দুটা কত?
আজকে একটু মাছের দাম একটু বেশি চাচ্ছে। দেখি অন্য ফ্রাইতে অন্য দোকানে কি বলে।
সাড়ে নশো।
কাউসার বাড়ির দোকান কোনটা? এ মাছের দাম এত বেশি কেন ভাইয়া?
ওই একটা নতুন মাছ আইছে,
কোনটা? এই এইটা এটাই আমরা খাইছিলাম ওই যে স্যাররা আসছিল না তখন।
কেমন লাগে?
এ এটা কি মাছ?
আটশো আটশো টাকা
এ এটা কি মাছ এটা ভাইজান? হ্যালো, এ এটা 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 কি মাছ?
এটা জাবা করা
জাবা কোরাল।
জাবা করা জাবা করা জাবা, এটা এটা জাবা কয়।
এই চিংড়ি মাছের কেজি কত? পিস পিস এগুলো না কেজি হিসেবে বিক্রি করেন? চিংড়ি কেজি কত?
কেজি পনেরোশো টাকা।
পনেরোশো কেজি। মাছের অবস্থা তো ভালো না বেশ। আমরা আরো কয়েকটা দোকান দেখি ঘুরে ঘুরে, দেখা যাক। বিভিন্ন প্রতিষ্ঠানের ছেলেমেয়েরা আসছে। সোনার বাংলা fish fry,
আর এই এই লাখা লাখা
একদম টাটকা মাছ, লাখা নয়শো টাকা।
লাখা কম ছিল আরো,
লাখা বর্তমান কেনা বেচা
এ কোরাল এটা কত করে কোরাল?
গত ওই সে খাইছি সাড়ে সাতশো।
এটা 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 কি কোরাল?
ওই যাবা
যাবা। আরে আরে বস, চিংড়ি কত করে?
সাড়ে সাতশো পঞ্চাশ টাকা কেজি ভাইয়া, ষোলোশো টাকা কেজি।
ষোলোশো টাকা কেজি দামটা। আর এই যে লাখা লাখা বলতো, লাখা কত? হ্যাঁ লাখা কত?
লাখা নয়শো টাকা। আরে ষোলো আছে আটশো টাকা কেজি।
মাছের কি দাম একটু বেশি নাকি? হ্যাঁ
বর্তমান মাছের দাম বেশি। এ কিলোই ছেলে
চলো না আমরা আর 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 কাউসার fish fry দিয়ে যাই।
যাবা যাবা
আটশো টাকা কেজি।
এটা কালার আবার এরকম খা দেবে, লাল হয়ে গেছে বেশি, হলুদ।
একদম তাজা মাছ।
সবাই কয় তাজা।
পরিস্থিতি
মাছের টালা দেখবেন, এলেই তো হয় মাছের।
যাবা এটা আবার লাল।
এই কাউসার ভাই,
লোক
লাখা কি বড় নাই আছে?
কি অবস্থা, ভালো আছেন?
লাগবে, বড় তো লাগবে নয়শো টাকা কেজি। কি অবস্থা, কেমন আছেন?
এই তো।
এই যাবা কি
এ কাউসার ভাই, আপনার এই যে ই আছে না,
লোক আনে আনে আছে কথা শুনবো, এই ডিসপ্লে একটু কথা কই এরকম
যাবা
এটা হচ্ছে কি লাখার দিয়ে, লাখা কত করে এগুলো?
হ্যাঁ হ্যাঁ তো কমাস সাড়ে নয়শো টাকা পর্যন্ত টাকা লাগবে।
কত? আপনি কিন্তু সবার থেকে বেশি বলছেন
এক হাজার টাকা কেজি বিক্রি করার নিয়ম আজগো, যে রেটে কিনছি আটশো টাকা কাঁচা কেজি কিনে আনছি আজগো, তাতে আমরা দুইশো টাকা মেকিং চার্জ রাখলে এক হাজার হয়, কিন্তু আমি আপনার জন্য পঞ্চাশটা ছাড় দিয়ে দিচ্ছি।
কেন? হ্যাঁ আর আর এটা কি, এটা কি যাবা যাবা?
বাসাই পড়ছে ঠাড়া ভাই, এক হাজার টাকা কেজি
হ্যাঁ
কোনটা
আর আপনার জেনারেল জেনারেল কোরাল,
রেট করা বা নয়শো টাকা বুড়াটা।
আর এই আপনার এই যে এগুলো তো বড় বড় এই মাছ টোনা।
এটা এই যেটা পাঁচ কেজির ওভার আছে, এটা হলো যে ছয়শো টাকা কেজি, আর ওইটা হলো পাঁচশো টাকা কেজি। পাঁচশো টাকা দুই কেজি থেকে নিচের গুলো, আর দুই কেজি ওভার গুলো একটু রেট বেশি আছে।
পার্থক্য কি?
এটা রেট কোরাল, ওইটা জাবা কোরাল, ওইটা ভেটকি কোরাল। এরপরে আরো কোরাল আছে, কই কোরাল আছে,
তো ওই রে কত?
আর একটা আছে না কালো কালো জাতের কোরাল, ওটা কি?
এটার নামই কই কোরাল।
কালোটাই খেয়ে গেছেন আমার।
কানসা জায়গা
এইটা কত?
এটা নয়শো টাকা, একদম ফ্রেশ।
ওগুলো ওইটা কিরকম?
তো এটা হলো পাঁচজন হইলে খাই লিখতে পারবেন, ওয়েট মোয়েট টেনশন চলাবেন।
দাঁড়ান একটু দেখি, আমি ভিতরে যাই।
দুই কেজি একশো চল্লিশ গ্রাম সতেরোশো টাকা দাম।
দাদু তাহলে আপনি কেনার দামটাই রাখেন, তাও আপনাদের খেয়ে যাই। একটা সত্য কথা, ওই আমি এই আগামুরা ভিডিও করতে করতে অবশ্যই আমরা করে অবশ্যই আমার ফেসবুকেও যাইবে এটা।
ভিডিও আমারটা করেন, আমি কই যদি কোনো দোকানদারে কেনা দাম বললে বিক্রি করে, যে বলে আমি এই দামে বেচছি এই দামেই কেনা, তাহলে হে গুন্ডা, এই দোকানদার গুন্ডা ভাইয়া।
তাহলে না আমরা আমরা অন্য জায়গায় খাইতে চাই না,
এবার কোরাল কত করে?
আমরা আমি এরপরও খাইতে চাই, আপনি কেনা দামটাই রাখেন, তাই এটা এটা প্রসেসিং করেন, এটা একটু ই দেন, আবার একটু কালি করেন।
কোনগুলো এগুলো ভাই?
গেছে কই? ভিডিওতে কেউ আসলে।
ভাই রে খালি রে জমিতে টাকা দেওয়া বাবা।
এ রুটি কত করে?
বিশ টাকা
হ্যাঁ বিশ টাকা করে, দশ টাকা করে ছিল না রুটি?
জি না ভাইয়া, ছিল আরো এক বছর আগে।
তাই এগুলো কত করে ভাইয়া? বিশ টাকা। বাবু কোন জায়গা থেকে আসছো?
বরিশাল কাশীপুর।
বরিশাল কাশীপুর। মাদ্রাসা সবাই মাদ্রাসার? কজন আসছো তোমরা?
একশোর বেশি।
একশোর বেশি? বাহ, এই প্রথম আসছো? তোমার নাম কি?
তালহা তালহা শরীফ।
তালহা শরীফ।
নাম বলো, ডর নাই, সুন্দর করে বলো।
তালহা শরীফ প্রথম আসছো Kuakata? বাহ, কেমন লাগতেছে? কখন আসছো তোমরা? সকালে আসছো। চলে যাবো এখনই না থাকবো আজকে? চলে যাবা? তোমরা কি হাফিজি পড়ো? হাফিজি সবাই? ও আচ্ছা আচ্ছা।
কেজি আটশোটা পর্যন্ত পাওয়া যাবে।
আটশো টাকা।
আটশো
আটশো তো বেশি বস।
টাটকা মাছ দুই কেজি চারশো গ্রাম।
রাখতে রাখতে পারবেন লাস্ট কত রাখতে পারবেন দাম? এটা কি করাল এটা? যাবা। এত দাম কা? এত দাম কেন? এত দাম কা এটা কি আজকে?
আপনার এই লাক্ষার বড় নাই? লাক্ষা বড় না?
চোদ্দশো পঁচিশ কমাই দেয়,
ওই তেরোশো দেবো না।
আর পঞ্চাশ টাকা কম রাখেন। যান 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 যান, তেরোশো পঞ্চাশ।
দেন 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 নেন নেন। হুম, হ্যাঁ চল্লিশ মিনিট।
না কাটবো ধোবো তা।
আচ্ছা, ভিতরের পরিবেশ। তো ফাইনালি জাবা করাল নেওয়া হয়েছে একটা, এক কেজি নয়শো গ্রাম।
নশো একটু কমাই রাখেন, এটা তো এত কাজ।
ও ভাই খাওয়ান খাওয়ান মাছ খাওয়ান, বুঝছেন?
হ্যাঁ
এদিকে আন সকির ভাই।
এদিকে এক কেজি হইবে এটা?
বেশি না, দেড় কেজি, দেড় কেজি।
এই জাকির ভাই, একটা বক্স দ্রুত, একটা বক্স ধরেন, এক কেজি একটা বক্স তাড়াতাড়ি, বক্স হয়ে গেছে।
তাড়াতাড়ি ভাই, গাড়ি চললে তাহলে
এক কেজি ছয়শো একানব্বই গ্রাম।
নয়শো নয়শোতে আসছে বড়টা নয়।
নয়শো বিশ টাকা রাখতে পারবো লাস্ট। আপনি বড়শির মাছ বুঝছেন, একদম টাটকা মাছ, আপনার মনে হয় বড়ির মাছ। আর এলে জালের মাছ চার পাঁচ দিন বয়স হয়েছে মনে হয় ফ্রিজ একটু কথা বলি না, পনেরো পঞ্চাশ দেবেন ভাইয়া, পনেরোশো পারলে তাহলে আর না কইতাম না, হয় কইয়া মারিয়ে দিতাম।
পনেরোশো দিবেন, দেন ঘুরান।
এই এখন রইলে ভিডিও করতে পারবে। এক কেজি ছয়শো একানব্বই গ্রাম পনেরোশো সাতান্ন টাকা দাম আসে।
ডান। হ্যাঁ, চলে গেল ফ্রাইয়ের জন্য।
আর যদি মধ্যে ভিডিও করতে মন চায় ভিতরে এই করতে পারেন, সমস্যা নেই।
কত কতক্ষণ লাগবে? কতক্ষণ কতক্ষণ
হ্যাঁ সব লাইভ ভিডিও করবেন, ভিতরে আসেন, সময় বেশি সময় লাগবে, আধা ঘন্টা সময় দেবেন।
কতক্ষণ লাগবে এটা? না একটু ভালো করে।
বইবেন না?
তাহলে না আপনি একটু করবে, দেখবে আপনি কেমন করে।
হ্যাঁ, এটাই সুন্দর করে করবেন।
বাবুর চোদ্দ বছর।
তোমার নাম কি?
আর উদ্যোগ পাচ্ছি। হ্যাঁ।
তাহলে আমরা অপেক্ষা করব প্রায় চল্লিশ পঞ্চাশ মিনিটের মতো। মাছ রেডি হইতে সময় লাগবে চল্লিশ পঞ্চাশ মিনিট। সাথেই থাকেন, দেখতে পারবেন। আমরা আবার কিছুক্ষণ পরে একটু চলেন সমুদ্র পাড়ে যাই, ঘুরে আসি। হ্যাঁ, রিফাত ভাই কই?
আচ্ছা, থাক খাও।